আজকে গোয়াগাঁও টু জিপি এই দেহর মহরম যে আয়োজক কমিটি রয়েছে, তো এখানে মেলা এবং মহরম খেলা দুটোই চলছে। এখানে অলমোস্ট পঞ্চাশের বেশি আখড়া এখানে পার্টিসিপেট করছে মহরমের জন্য। তো এখানে আমাদের যথেষ্ট পরিমাণে ফোর্স এবং অফিসার ডিপ্লয় করা হয়েছে এবং আমাদের পুলিশের তরফ থেকে যে সমস্ত প্রিভেন্টিভ মেজার সমস্ত কিছু নেওয়া হয়েছে। আশা করছি এখানে যে সমস্ত মহরম কমিটি, লোকাল যারা ইলেক্টেড রিপ্রেজেন্টেটিভ এবং বিভিন্ন আখড়ার যে কমিটির সেক্রেটারি বা আরও যে যারা পদাধিকারী রয়েছে, সবার আমরা সহযোগিতায় আমরা সুন্দর এবং শান্তিপূর্ণভাবে মহরমটা শেষ করতে পারবো। এই সহযোগিতা আমরা সবার কাছ থেকে এক্সপেক্ট করি এবং এই আশা রাখি আমরা খুব সুন্দরভাবে আমরা মহরমটাকে।
বলছিলাম দাদা, আহ, মহরম আহ, কতদিন থেকে পালিত হচ্ছে?
মহরম আমাদের কালকে থেকে খেলছে, তো আগে থেকেই চার পাঁচ দিন ধরে খেলছে, কিন্তু কালকে মেলা লাগছিল আমাদের সোলপাড়া গোয়াঘাট টুয়ে সোলপাড়া মার্কেটে। আজকে আমাদের দেবরাজে হচ্ছে, শান্তিভাবে হচ্ছে, যেহেতু আমাদের এখানে পুলিশ প্রশাসন খুবই ভূমিকা ভালো পালন করছে, সব জায়গায় এই ভূমিকা সব চোখে চোখে পুলিশ দিয়ে রেখেছে, তার শৃঙ্খলা বজায় রেখে খেলছে, জেনে কারোর সাথে কোনো ঝগড়া না হয়, কোনো বিবাদ না হয়। যেহেতু এটা একটা আমাদের উৎসব, উৎসবটা সুন্দরভাবে যেন পালন হয়, এটাই আমি বার্তা দিচ্ছি। তারপরে
বললাম বললাম পুল- আহ, প্রচুর পুলিশ প্রশাসন, কি বলবেন তাদেরকে?
পুলিশ প্রশাসন আছে আমাদের সেফটির জন্য আসছে, আমাদের সাধারণ লোক জেনে কোনো বিভিন্ন ইয়েতে না জড়িয়ে পড়ে, ওই জন্য ওরা পুলিশ প্রশাসন আসছে যে সুন্দরভাবে জেনে মহরমটা বের হয়ে যায়।
বললাম কালকে তো আহ, থানার বড়বাবু আইসির সঙ্গে মানে মহরম খেললেন, লাঠি খেলা খেললেন, কি বলবেন?
আরে আমরা শুধু আমরা শুধু একটু এনজয়, জেনে সাধারণ লোক কোনো ঝগড়াঝাটি না করে একটু এনজয় করে, ওই জন্য খেলে খেলছিলাম, বেশি না যে খেলে খেললাম একটু, যে লোককে একটু আনন্দ দেওয়ার জন্য ব্যাস।
আচ্ছা, বলছিলাম দাদা, ক- কত দূর দূরান্ত থেকে এখানে দল খেলতে আসে?
এখানে আমাদের দল ধরেন পনেরো থেকে কুড়িটা দল হবে, তার বিভিন্ন জায়গা থেকে দল আসে, রায়গঞ্জ থেকে আসে, মালদা থেকে আসে, তারপরে আমাদের এই যে আমাদের পাঁচ ছটা অঞ্চল আছে, সব অঞ্চল থেকে দুই চারটা করে দল আসে, এবং চাকুলিয়া থেকেও তিনটা দল আসে।
বললাম কতদিনের পুরাতন মেলা এটা?
এটা আমাদের মেলা অনেক দিন থেকেই লাগে, বছরে একবার করে লাগেই।
আমরা আমাদের জন্ম আগে থেকেই দেখি, আমরা এখানে মেলা লাগে, ওই পূর্বপুরুষ থেকে মানুষ চলে যাচ্ছে, আমরাও ওইভাবে পালিত করছি মেলাটা। আর প্রত্যেক বছরই এরকম লাগে মেলা। আমরা আশা করি পুলিশ প্রশাসন যেভাবে আমাদের সহযোগিতা করছে, আগে থেকে তিন চারবার চার পাঁচ বছর ধরে আমরা দেখে আসছি যে না কোনো ঝগড়াঝাঁটি হয় নাই, এবার করো আশা করি ঝগড়া হবে না। আমরা সাতটা আটটা অবধি এখানে খেলা হবে, তারপরে সব।
বললাম কোন জায়গাটা খেলা হচ্ছে, কোন পঞ্চায়েত,
এখানে দেবরাজ, গুয়াগা টু গ্রাম পঞ্চায়েত।
আপনার নাম?
আমার নাম আলাউদ্দিন, আমি গুয়াগা টু এর প্রধান।
আপনাদের এই মেলা নিয়ে
কি বলবো, এই মেলায় তো আমরা সব বছরই করি, বাসি মেলা করি। আমাদের প্রশাসন আমাদের খুবই সহযোগিতা করে, খুব ভালো আনন্দ হয়। তারপরে আমাদের এই যে যেটা আমাদের একটা ধর্ম নিয়ে মুসলমানের ফাতিয়া করি আমরা চারটা পাঁচ সাড়ে চারটার সময়। ফাতিয়া করার পরে ছেলেগুলো আসে, অনেক জায়গাতে আমাদের মহরমের আখড়াগুলো আসে।
বললাম দাদা, কত মানুষের আয়োজন হয় এই মেলায়?
এখানে তো আমাদের পাড়ায় গত গত বছর তো পঁচিশ পঁচিশ হাজার, তিরিশ হাজার, আঠাইশ হাজার, কুড়ি হাজারের মতন মানে মানুষ হয়। এই বছরে তো এখন আপাতত দেখাচ্ছে এখন কম, দেখি আশা করি যে আরও কতগুলো মানুষ আসছে।
কত আ- কি আনন্দ, কেমন আনন্দ লাগছে এই মেলায়?
খুব ভালো লাগে, ভালো শান্তি হিসাবে হচ্ছে। আমাদের আইসি সাহেব এসছে এখানে, আমাদের এসডিপিও সাহেব এসছে, অনেক প্রশাসন নিয়ে এসছে, ভালো শান্তি হিসাবে সবাইকে মানে একটু দেখভাল করার জন্য রেখেছে, ভালো চলছে।
কত বছর থেকে হচ্ছে মেলা?
এটা তো অনেক আমাদের দাদা পরদাদা থেকেই হচ্ছে হচ্ছে এখানে মহরম। এখানে মহরম হয়, আমাদের জানাজা নামাজও জানাজা হয়।
বললাম কত দূর থেকে লাঠি খেলা খেলতে আসে? তো
লাঠি তো অনেক, এই যে কি বলে আপনাদের করণদিঘি থানা, ফার্স্টে তো চাকুলিয়া থেকে এসেছিলো, এইবারে চাকুলিয়া থেকে আসেনি। এই যে করণদিঘি থানার দুই একটা আছে, হ্যাঁ চাকুলিয়াও থেকে এসেছিলো। আর এই যে শাহপুর, এগুলো মানে লোকাল থেকে অনেক আঠাইশ উনত্রিশ তিরিশটা হচ্ছে।
বললাম বি- বাইরে থেকে আসে না?
হ্যাঁ, বাইরেটুকু আছে, মালদা থেকে এসেছিলো দুটো, এবারও আসতে পারে।
বাইরে থেকে মালদা। আপনার নাম?
আমার নাম এমডি মুস্তাক আলম, আমি এই আমি এখানে সেক্রেটারি আছি এখানে সেক্রেটারি।
কোন দায়িত্ব মেলার মধ্যে?
दक्षिण तरफ रास्ते में बहुत जाम दिखाई दे रहा है। हमारे रजाकार हजरात से गुजारिश है कि आप लोग जाम को आ, सही करने की कोशिश करें। दक्षिण तरफ बहुत भीड़ भाड़ है। हमारे बिहार चुनाकुटी पूर्व बिहार उत्तर बिहार के जितने भी नौजवान कमेटी के रजाकार हजरात हैं सारे।
में नजर करते इन्हें कबूल अता फरमा। परवरदिगार आलम इस फातिहा के सदक़े से मौला, नज़र नियाज़ के सदक़े से मौला।